আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
একটু ভিডিওটা ভালো করে ফলো করো। আব্বাস সিদ্দিকী ভাইজান ভেতরে আছে, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী ভাইজান আছে। সে রাজমিস্ত্রিরা কাজ করছে না, সেগুলো দেখার জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান এসেছে সে নলেজ সিটিতে। এই দেখুন, একটা বেরোচ্ছে এখানে, দেখো ভাইজান কথা বলছে, দেখেছো? চলে গেল। আমি আপনাদেরকে বললাম না, তারপর ভাইজান এসেছে। একটা ভাইজান।